সংরক্ষিত বনভূমিকে রক্ষা করতে তৎপর হয়ে উঠলেন আরামবাগ ফরেস্ট রেঞ্জার। তিনি রীতিমতো আইন মেনে আরামবাগের চাঁদুর ফরেস্টে পিকনিক নিষিদ্ধের নোটিশ জারি করলেন। পাশাপাশি মাইক প্রচার করে এলাকার সাধারণ মানুষকে বনভূমি রক্ষা করার জন্য আহ্বান জানানোর সাথে সাথে এই বছর পুরোপুরি চাঁদুর ফরেস্টে বনভোজন নিষিদ্ধ করেন। বন সুরক্ষায় চাঁদুর ফরেস্টে পিকনিক নিষিদ্ধ হয়ে গেল। শর্ত সাপেক্ষে গত বছর পিকনিকের অনুমোদন দেওয়া হয়েছিল। বন দপ্তরের নির্দেশে এই বছর থেকে পিকনিক সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আরামবাগ রেঞ্জের ভাদুর এলাকার পার আদ্রা এবং বাবলা জঙ্গলে অবশ্য শর্ত সাপেক্ষে পিকনিক করার অনুমোদন মিলবে। জঙ্গল রক্ষার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। শীত পড়লেই চাঁদুর ফরেস্টে পর্যটকরা ভিড় জমাতেন। চাঁদুর ফরেস্ট কর্তৃপক্ষের এই উদ্যোগে খুশি স্থানীয় মানুষও।
বলবো বলতে অ্যাকচুয়ালি আমার যেহেতু আইডিয়া, তো এটা ঠিকই করেছে। কারণ এখানে জন্তু জানোয়ারদের মানে অসুবিধা হচ্ছিলো, একটা অত্যাচার হচ্ছিলো, ঠিক আছে, এখানে। তারপরে পাবলিকেরও একটা অত্যাচার ছিল। তো আপাতত এইগুলো যে করেছে, তো এখন ভালো লাগছে। হ্যাঁ, পরিবেশ শান্ত আছে, পশু পাখিরাও একটা ভালোভাবে থাকতে পারবে, সেফটিতে থাকবে ওরাও।
দ্বারকেশ্বরের তীরে এই জঙ্গল সবুজ গাছপালায় ঘেরা। জঙ্গল জুড়ে সেগুন, শাল, শিশু, শিরিষ গাছ রয়েছে। দ্বারকেশ্বর নদের পূর্ব পারে আরামবাগ, পশ্চিম পারে ভাদুর এবং পূর্ব বর্ধমানের মাধবডিহির 640 একর জুড়ে এই বনভূমি বিস্তৃত। এই বনাঞ্চল বহু পাখপাখালি এবং বন্য প্রাণীর সুরক্ষিত আশ্রয়স্থল। শীতের মরশুমে পিকনিক করার নামে অনিয়ন্ত্রিত উচ্ছৃঙ্খলতা, তীব্র ডিজে কালচার, যত্রতত্র ফেলে যাওয়া প্লাস্টিকের দূষণ বনাঞ্চলের পরিবেশকে ধ্বংস করে দিচ্ছিল। মহকুমার সচেতন শিক্ষিত মানুষ ও পরিবেশ কর্মীরা বিষয়টি নিয়ে বারবার উদ্বেগ প্রকাশ করছিলেন। বন্যপ্রাণীদের রক্ষা ও জঙ্গল রক্ষার দাবি জানানো হচ্ছিল। বন দপ্তরের তরফে গত বছর চাঁদুর ফরেস্টে শর্ত সাপেক্ষে পিকনিক করার অনুমোদন দেওয়া হয়। এই বছর পিকনিক করা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আরামবাগ রেঞ্জ অফিসার আশরাফুল ইসলাম বলেন, গত বছরে এই উদ্যোগটা নেওয়া হয়েছিল। চাঁদুর ফরেস্ট সুরক্ষিত বনভূমি, এখানে অবৈধ প্রবেশ ও পশু পাখির শিকার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রতি বছর শীতের সময় বহু পর্যটক এখানে বনভোজন করতে আসতেন, কিন্তু বনভূমি এলাকায় প্রবেশের পর যেসব নিয়ম পালনের নির্দেশিকা আছে তা মানা হতো না। জোরে মাইক বাজানোর হৈহুল্লোড়ের ফলে বনের পশু পাখিরা সমস্যায় পড়ত। এই জঙ্গলে প্রচুর পাখি, শিয়াল, সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ আছে। এটা তাদের সুরক্ষিত বাসস্থান। শীতের সময় পশু পাখিদের এই জঙ্গল ছেড়ে পালাতে হতো। এছাড়াও পিকনিক করার পর ব্যবহৃত বর্জ্য জঙ্গলে ফেলে যাওয়া হতো। সেই দূষণেও জঙ্গলের ক্ষতি হচ্ছিল। বন সুরক্ষার স্বার্থে এই বছর থেকে চাঁদুর ফরেস্টে পিকনিক করা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হচ্ছে।
না, গত বছরেই আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম। প্রথম কথা হচ্ছে চাঁদুর ফরেস্ট একটা সংরক্ষিত বনাঞ্চল, সেখানে কিন্তু ট্রেসপাসার্স মানে কেউ নিজের ইচ্ছা মতো ঘোরাফেরা করতে পারে না। কিন্তু যেহেতু একদম আরামবাগ মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে এবং আশেপাশে প্রচুর বসতি আছে, এমনি কেউ গেল জঙ্গল দেখতে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যেটা বছরের পর বছর চলে আসছিল, বনভোজনের নামে যথেচ্ছাচার, সেখানটাকে নোংরা করা, সেখানকার ডিজে বাজিয়ে সেখানকার প্রাকৃতিক পরিবেশকে বিনষ্ট করা, ফ্লোরা ফোনা অর্থাৎ ওখানকার যে বন্যপ্রাণী আছে তাদের হানি করা ইত্যাদির জন্য আমরা গত বছরই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা একটা লাগাম টানব। এবং সেই ভাবনা থেকে আমরা গত বছর যেহেতু মানুষ জানতো না, দূর দূরান্ত থেকে এসেছিলো, সেই জন্য কিছু শর্ত সাপেক্ষে আমরা চাঁদুর ফরেস্টে পিকনিক করতে দিয়েছিলাম। কিন্তু এবছর আমরা তখনই ডিক্লেয়ার করেছিলাম যে আগামী বছর থেকে অর্থাৎ 2023 এই বছর থেকে আমরা চাঁদুর ফরেস্টকে সম্পূর্ণভাবে পিকনিক নিষিদ্ধ করব এবং আমরা সেই পদক্ষেপ নিয়েই এগিয়ে চলেছি।
তবে আরামবাগ রেঞ্জের পার আদ্রা ও বাবলা জঙ্গলে শর্ত সাপেক্ষে পিকনিক করার অনুমোদন দেওয়া হবে বলে জানান রেঞ্জার অফিসার।
হ্যাঁ, এটা আমরা দিয়েছি যেহেতু শীতকালের সময় যারা পরিবেশপ্রেমী মানুষ আছেন তারা একটু জঙ্গলে আসতে ভালোবাসেন, তাদের কথা ভেবেই আমরা চাঁদুর ফরেস্টটাকে যেমন বন্ধ করেছি, কিন্তু অন্যান্য জায়গাগুলো অর্থাৎ আপনার পাড়াদ্রা আছে, বাবলা, ভাদুর, রাঙামাটি, এই সমস্ত যে জঙ্গলগুলো আছে সেই সমস্ত জঙ্গলে যে শর্ত, কিছু শর্ত সাপেক্ষে আমরা তাদেরকে পিকনিক করতে দেব। শর্ত দেখুন, প্রথম কথা কোনো রকম সাউন্ড সিস্টেম ব্যবহার করা যাবে না, অর্থাৎ প্রকৃতির যে নিজস্ব শব্দ, নিজস্ব নীরবতা, সেইটাকে বজায় রেখে পিকনিক করতে হবে, এটা প্রথম শর্ত। দ্বিতীয়ত, যেগুলোতে দূষণ হয়, মাটির উর্বরা শক্তিকে নষ্ট করে, বিশেষত প্লাস্টিক আমার যত্রতত্র ফেলে রাখা যাবে না, ব্যবহার করা যাবে না। অনেকে পিকনিক করার পর কি তাদের খাবার দাবারের যেগুলো ফেলে রাখে, প্লাস্টিক সহ ফেলে যায়, বন্যপ্রাণীরা তারপরে সেই সমস্ত খাবারগুলো প্লাস্টিক সহ খায়, তারা অসুস্থ হয়, তাদের ক্ষতি হয়। সেই কারণে যারা পিকনিক করবে তাদেরকে যা কিছু বর্জ্য থাকবে সেগুলো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে জঙ্গলকে তার নিজস্ব রূপে ফিরিয়ে দিয়ে সেগুলোকে নিয়ে বেরিয়ে যেতে হবে। এটা গেল দ্বিতীয়। তৃতীয়ত, আমরা পিকনিক করতে দেবো মানে একবারে একটা জঙ্গলে একই দিনে হাজার হাজার লোক কিন্তু আমরা অ্যালাউ করব না। যারা আমাদের কাছে অ্যাপ্লাই করবে, আমরা জঙ্গলের ওই ভারসাম্যটা বজায় রেখে কিছু কিছু ফ্যামিলিকে এক এক দিনে আমরা অ্যালাউ করব। এবং সর্বোপরি যেটা হচ্ছে যে আমাদের শালীনতা এবং সৌজন্যবোধ, যেহেতু আরও অনেক পরিবার আসবে, এই জায়গাটাতেও কিছু কিছু মানুষের ঘাটতি আসে, সেই জায়গাটাও যারা বজায় রাখতে পারবে, শালীনতা সৌজন্যবোধ বজায় রেখে যারা পিকনিক করবে, আমরা তাদেরকে অ্যালাউ করব।
সব মিলিয়ে চাঁদুর ফরেস্টের বন্য পশু পাখিরা এবার সুরক্ষিতভাবে নিজেদের এলাকায় বসবাস করতে পারবে। news aaj bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।